বিচার সংস্কার নির্বাচন সমান্তরালভাবে এগিয়ে নিতে হবে বলল জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বিচার, সংস্কার ও নির্বাচন এই তিনটি প্রক্রিয়া সমান্তরালভাবে এগিয়ে নিতে হবে। এর ব্যত্যয় ঘটলে আবারও জাতীয় বিপর্যয় ঘটতে পারে। মঙ্গলবার রাজধানীতে জাতিসংঘের মানবাধিকার সংস্থার আয়োজনে জুলাই স্মরণ সভায় দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। জামায়াতের আমির বলেন, শহীদ পরিবারের সদস্যরা কোনো বিচার না দেখেই নির্বাচনে আগ্রহী নন। তাদের বক্তব্য, যারা জঘন্য অপরাধ করেছে তাদের মধ্যে অন্তত কয়েকজনের বিচার দেখে চোখে দেখতে চান তারা। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।